-9 less than s less than 11 এর পরম মান কত? আচ্ছা, তাহলে পরম মান বের করার একটা ইয়া হচ্ছে যে উভয় পক্ষে যে সংখ্যাগুলো আছে সেটা যোগ করতে হবে। তাহলে -9 প্লাস 11 ভাগ হচ্ছে 2 দ্বারা, তাহলে কত থাকে? প্লাস 11 থেকে -9 গেলে থাকে 2, 2 দ্বারা 2কে ভাগ করলে কত হয়? 1। তার মানে কি উভয় পক্ষ থেকে আমি 1 বাদ দিলে যেটা হবে এই যে আনসার হবে এই যে এটা, ঠিক আছে? আমি কীভাবে দেখাই, কী করতে হবে, বিয়োগ দিতে হবে, ঠিক আছে? যেটা আনসার আসবে সেটা মাইনাস করতে হবে। দেখেন -9 প্লাস 1টা না আমি -1 দিলাম, ঠিক আছে? S minus 1 11 minus 1, তাহলে দেখেন -1 আর -9 কত হয়? -10 s minus 1, 11 থেকে 1 গেলে 10। তার মানে দেখেন পরম মান মানে হচ্ছে এটা এস মানে মডিউলের মধ্যে থাকবে, প্লাসের মান এবং মাইনাসের মান দুইটাই থাকবে, ঠিক আছে? তো এটাকে কি লেখা যায়, এই যে পরম মান মডুলাস চিহ্নের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে 10, ওকে, এই যে এটাই হচ্ছে আনসার।